আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহরিয়ার রাজ। নিশ্চয়ই ভালো আছেন সবাই। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ কৃপায় ভালো আছি, সুস্থ আছি। তেরো তারিখে কি হতে যাচ্ছে ঢাকা শহরে বা বাংলাদেশে কি ঘটতে যাচ্ছে? একটা সাধারণ মানুষের মধ্যে, একটা সব রকম মানুষের মধ্যে একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। আসলে তেরো তারিখে রাজধানী ঢাকা শহরে কি হতে যাচ্ছে, এটি নেতিবাচক কিছু না কি ধরনের? আমি এই বিষয়টা নিয়ে একটু কথা বলতে চাই। সেটি হচ্ছে যে আসলে তেরো তারিখে কি ঘটতে যাচ্ছে। মোটামুটি তেরো তারিখে আসলে কিছুই ঘটবে না ইনশাল্লাহ। আমাদের দেশটা ভালোভাবেই থাকবে সব কিছু মিলে। আমি শুধু একটু শুধু একটু জানতে বলবো যে আগামী তেরো তারিখে যেটি ঘট ঘটবে সেটি হচ্ছে যে শেখ হাসিনার মামলার রায় ঘোষণার তারিখ ওই তেরো তারিখে নির্ধারণ করবে হাইকোর্ট, হাইকোর্টের থেকে। এবং এই শেখ হাসিনার সাথে আরও যারা যে তিনজন যুক্ত আছেন তিনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং হচ্ছেন সাবেক আইজিপি, পুলিশের আইজিপি আবদুল্লাহ আল মামুন। এই তিনজনের বিরুদ্ধে মামলার যে তার বিরুদ্ধে এদের বিরুদ্ধে যে মামলা হয়েছিল সে মামলার রায় ঘোষণা করা হবে কবে, সেই ডেটটা ডেট তারিখটা নির্ধারণ করবে তেরো তারিখে। আসলে এই রায় ঘোষণার নিয়েই কিন্তু এত মানে জল ঘোলা করে ফেলেছে রাজনৈতিক দলগুলোকে। রাজনৈতিক দলগুলো বলতে বিশেষ করে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, তারা তারা এখন ওই তেরো তারিখকে সামনে রেখে দেশে একটা অরাজকতা পরিস্থিতি, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চাই বলে অনেকেই ধারণা করছেন। আসলে আমি এ বিষয়ে কিন্তু ইতিমধ্যে আপনারা জেনেছেন যে বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকারের পক্ষ থেকে আইনশৃঙ্খলা বাহিনী স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সর্বোচ্চ সতর্কতা অবস্থায় তাদেরকে রাখা হয়েছে এবং সাধারণ মানুষকে আশ্বস্ত করা হয়েছে তেরো তারিখে সাধারণ মানুষের যানবাহনের নিরাপত্তার জন্য যা যে কিছু করা দরকার সব কিছুই তারা করবেন, এই বিষয়ে কোনো তারা বিন্দুমাত্র ছাড় দেবেন না। কিন্তু আমার ব্যাপার হচ্ছে যে এই তেরো তারিখে এই আইনশৃঙ্খলা বাহিনীর প্রস্তুতির আগে কেন তারা এত প্রস্তুতি নিয়েছেন সেটির বিষয় হচ্ছে যেটি বলা খুবই প্রয়োজন, সেটি হচ্ছে যে বিদেশে পালিয়ে থাকা আওয়ামী লীগের কিছু মধ্যম সারির নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তেরো তারিখে ঢাকায় লকডাউন কর্মসূচির ঘোষণা দিয়েছে। তারা লকডাউন করবে। এই কর্মসূচির কারণে আইন শৃঙ্খলা বাহিনী, রক্ষাকারী বাহিনী তারা সর্বোচ্চ সতর্কতা অবস্থায় থাকবে। র্যাব, পুলিশ এবং বিজিবি সহ টহল এবং বিশেষ গোয়েন্দা নজরদারিতে থাকবে চেকপোস্টের মাধ্যমে প্রতিটি পয়েন্টে। তো আমার মনে হয় এটি দুশ্চিন্তা, সাধারণ মানুষের দুশ্চিন্তা করার কিছুই নেই। সাধারণ মানুষ, আমরা যারা সাধারণ মানুষ রাস্তায় চলাচল করি তাদের যানবাহনের নিরাপত্তা ইনশাল্লাহ এটি সম্পূর্ণ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে পজিটিভলি আছেন বলে আমার মনে হয়। তো এই বিষয়টা আর আরেকটি বিষয়, অনেকে ধারণা করছেন যে আজকে দশ তারিখে দশই নভেম্বর রাজধানী ঢাকা শহরে কিন্তু কয়েকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে, যেটি কিন্তু এর আগে কখনো ঘটে নাই। সে সেগুলো কি, সেটা যদি আমি একটু আপনাদেরকে বলি। কিছুক্ষণ আগে আজকে যেটি ঘটেছে, মোহাম্মদপুরের প্রবর্তনা চত্বরে দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। মিরপুর গ্রামীণ ব্যাংকের সামনে ককটেলের বিস্ফোরণ ঘটেছে। ভোরে আধা ঘন্টার ব্যবধানে দুইটি বাসের আগুন দেওয়া হয়েছে। পুরান ঢাকায় এক ব্যক্তিকে গুলি করা হয়েছে। ধানমন্ডি সাতাশ নম্বরে যে মায়দা সেন্টারটা আছে ওখানেও ককটেল বিস্ফোরণ ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়েছে। ধানমন্ডি নয়ের সড়কে ইবনে সিনার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটেছে। এই বিষয়ে আমরা অনেক তথ্য আসলে পেয়েছি। সেই বিষয়টা যদি একটু ক্লিয়ার ক্লারিফাই করি, সেটি হচ্ছে যে সকাল দশটার দিকে প্রাপ্ত তথ্য অনুযায়ী মোট চারটা স্থানে ককটেলের বিস্ফোরণ ঘটে। সেটি হচ্ছে কাকরাইলে ওই ক্যাথেড্রাল চার্চ আছে কাকরাইলে, যেটা Saint Maurice Saint Maurice cathedral চার্চের এই এর সামনে একটি হাত বোমা ফাটানো হয় এবং গির্জার ভেতর থেকে একটি অবিস্ফোরিত হাত বোমা উদ্ধার করা হয়েছে। আর এরপরে তার মোহাম্মদপুরের সেন্ট জোসেফ যে স্কুলটা রয়েছে, এটি গতকাল রাতের ঘটনা, রাত আড়াইটার দিকে এই গতকাল রাতে মানে এই রাতেই মানে রাত আড়াইটার দিকে এই ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়। আজকে সন্ধ্যা সাড়ে মানে দশ তারিখ সন্ধ্যা ছয়টার দিকে মিরপুর দশ নম্বর যে শাহ আলী মার্কেটটা আছে এর সামনে কিন্তু দুটি ককটেলের বিস্ফোরণ ঘটানো হয়েছে এবং খিলগাঁও ফ্লাইওভারের নিচে সন্ধ্যার পরে ককটেলের বিস্ফোরণ ঘটেছে। এবং এছাড়া মানে ওরিড হওয়ার মতো কিছু ব্যাপার, সেটি হচ্ছে শাহজাদপুরের ভিক্টর পরিবহনে একটি বাসে আজকে ভোর চারটে চল্লিশ মিনিটে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। মেরুলবাড্ডা ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আকাশ পরিবহনের একটি বাসে সকাল ছয়টার দিকে আগুন দেওয়া হয় এবং ধানমন্ডি ল্যাবএইডের সামনে হাসপাতালের সামনে শান্তমরিয়ম বিশ্ববিদ্যালয়ের একটি বাসে দুর্বৃত্তরা আগুন দেয়। তো আসলে এই ব্যাপারে কোনো যে তথ্যটা আমি দিতে চাই সেটি হচ্ছে যে এই ব্যাপারে কোনো এখনো কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এটি একেবারেই মানে সেফলি আছে, কিন্তু এটি আসলে মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা ছাড়া আর কিছুই না। আর যে মার্ডারটা হয়েছে সে মার্ডারের বিষয়ে যদি একটু বলতে চাই, সেটি হচ্ছে যে পুরান ঢাকায় এক ব্যক্তিকে গুলি করে হত্যা করা হয়েছে। আসলে ব্যক্তির নাম হচ্ছে তারিক সাইফ মামুন, যার বয়স পঞ্চান্ন বছর। তিনি আবার কিন্তু পুলিশের তালিকাভুক্ত, আমরা তথ্য নিয়ে যেটুকু জেনেছি তিনি আবার পুলিশের তালিকাভুক্ত সন্ত্রাসী ছিলেন। তিনি যতটুকু আমরা জানতে পেরেছি তিনি শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের প্রধান সহযোগী ছিলেন এবং ইমন মামুন বাহিনী নামে তার একটা বাহিনীও ছিল। আর আরও একটি বিষয় যেটি এই সম্বন্ধে আমরা একটু জানতে পেরেছি সেটি হচ্ছে চিত্রনায়ক সোহেল চৌধুরী এবং সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ ভাই সাহিদ আহমেদ টিপু হত্যা মামলার প্রধান আসামি ছিলেন এই আজকে যে যিনি মার্ডার হয়েছেন তারেক সাইফ মামুন তিনি। এবং রাজধানী এবং তার বিরুদ্ধে তার একাধিক মামলা কিন্তু থানায় রয়েছে বলে আমরা জানতে পেরেছি। তো আসলে এই অনাকাঙ্ক্ষিত কিছু ইনসিডেন্ট, যে ঘটনাগুলো ঘটেছে, আসলে এই বিষয়গুলো আমাদের একটু কপালে ভাঁজ বা চিন্তার ভাঁজ এনে দেয় স্বাভাবিক। কিন্তু তারপরও আমি বিশ্বাস করি আমরা তেরো তারিখে এবং সামনে যে দিনগুলো আসছে আমাদের ভালো আসবে, আমাদের দেশটা ভালোভাবেই চলবে, এটা আমাদের উপর সবার বিশ্বাস। সে সবাই তবে সাবধানতা অবলম্বন করে রাস্তাঘাটে চলাচল করবেন, দোয়া দরুদ পড়ে রাস্তাঘাটে চলবেন, এটি কাম্য সবার। সবাই আর দেশটার জন্য দোয়া করে দেশটাকে ভালোবাসবো আমরা সবাই। সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।